দোহায় হামলার জন্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন হয়েছে উল্লেখ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে শাস্তি পেতে হবে বলে জানিয়েছেন কাতার। নেতানিয়াহুর এক বক্তব্যের জবাবে মঙ্গলবার 16 সেপ্টেম্বর এই কথা জানান কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। এর আগে মঙ্গলবার নেতানিয়াহু বলেছিলেন, গত সপ্তাহে দোহায় 5 হামাস সদস্য সহ 6 জনকে হত্যা করা ইসরায়েলি হামলা ব্যর্থ হয়নি। এটি একটি বার্তা বহন করে, যা হলো হামাস যেখানেই যাক সেখানেই লুকিয়ে থাক না কেন তাদের উপর বারবার হামলা করা হবে। নেতানিয়াহুর এমন বক্তব্যের পর কাতারের এক সংবাদ মাধ্যম ব্রিফিংয়ে আনসারি বলেন, আমরা ইসরায়েলি প্রধানমন্ত্রীর বেপরোয়া নীতির কারণে প্রতিটি ব্যর্থতার ন্যায্যতা প্রমাণ করার চেষ্টা করছি। আমরাও তাকে একটি বার্তা পাঠাতে চাই, তা হলো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে শাস্তি পেতেই হবে। গত সপ্তাহে কাতারের দোহায় হামাস শীর্ষ নেতাদের যুদ্ধবিরতির আলোচনার সময় ইসরায়েল ভয়াবহ বিমান হামলা চালায়। এতে হামাসের জ্যেষ্ঠ নেতারা বেঁচে যান, তবে 6 জন নিহত হন। এদিকে গাজা যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর জন্য কাতারের মধ্যস্থতা প্রচেষ্টা সম্পর্কে আনসারি বলেন, এটি বাস্তবসম্মত বলে মনে হচ্ছে না, কারণ ইসরায়েলি প্রধানমন্ত্রী তার সাথে আলোচনাকারী প্রত্যেককে হত্যা করতে এবং মধ্যস্থকারী রাষ্ট্রের উপর বোমা হামলা চালাতে চান। কাতার বর্তমানে তার জাতীয় সার্বভৌমত্ব রক্ষা, তার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা, ইসরায়েলি আক্রমণের প্রতিক্রিয়া এর পুনরাবৃত্তি না হওয়ার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ এবং দায়ীদের জবাবদিহি করার উপর সম্পূর্ণ মনোযোগী বলে জানান আনসারি।